হিন্দু সনাতন ধর্মে পুজো অর্চনার অবিচ্ছেদ্য অঙ্গ হল প্রদীপ প্রজ্বলন করা। প্রদীপ দানকেও হিন্দু সনাতন ধর্মে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। কিন্তু দর্শক বন্ধুরা, যখন আমরা প্রদীপ প্রজ্বলিত করতে যাই বা প্রদীপ জ্বালাতে যাই, তখন আমরা একটা কনফিউশনের সম্মুখীন হই অনেক সময়। দেখা যায় প্রদীপের ক্ষেত্রে দু ধরনের বাতি আমরা দেখতে পাই, একটা এই ধরনের লম্বা বাতি আর একটা এই ধরনের গোল বাতি। এখন প্রশ্ন হচ্ছে, কোন ধরনের বাতি আমরা কোন সময় ব্যবহার করব, কোন দেবতা বা দেবীর জন্য কোন বাতি বা কোন সলতের প্রদীপ আমরা জ্বালাবো, এই বিষয়ের যে কনফিউশন সেইটা দূর করার জন্যই আজকের এই বিশেষ পর্বের উপস্থাপনা। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানে জটিল সমস্যা সহজ সমাধান, হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। এখনও পর্যন্ত চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, প্রদীপ প্রজ্বলনের ক্ষেত্রে প্রথম দুটো জিনিস আমি আগে বলবো, সেই দুটো জিনিস একটু খেয়াল করে করার চেষ্টা করবেন। বন্ধুরা, বাড়িতে আপনারা যদি প্রদীপ নিয়মিত জ্বালান ঠাকুর ঘরে, যে দৈনন্দিন পুজোতে, সেই পুজোতে যে প্রদীপটি সেটি কিন্তু বারবার পাল্টাবেন না। চেষ্টা করবেন একটাই প্রদীপ দীর্ঘদিন ব্যবহার করতে, এবং সেই যে প্রদীপটি আপনারা জ্বালাচ্ছেন সেই প্রদীপটি পেতলের হতে পারে, কাঁসার হতে পারে, মাটিরও অনেক সময় হয়, কিন্তু খেয়াল রাখবেন যেন স্টিলের প্রদীপ না হয়। বেশি মাত্রায় স্টিলের প্রদীপ বাড়িতে আপনারা নিয়মিত যে নিত্য পুজো তাতে ব্যবহার করবেন না। আর সবসময় খেয়াল করবেন একটাই প্রদীপ, যেটা প্রথমে বললাম, যত বেশি দিন সম্ভব ওই প্রদীপটি আপনার ব্যবহার করতে। ওর মধ্যে যে ঊর্জা শক্তি, ওর মধ্যে যে পজিটিভ এনার্জি সঞ্চালিত হতে থাকে, সেটি কিন্তু আপনাদের বাস্তুতে অত্যন্ত পজিটিভ একটা এনার্জি দেবে, অনেক ধরনের সমস্যার থেকে কিন্তু মুক্তি দিতে পারে আপনার বাড়িতে নিত্য পুজোর ব্যবহার করা ওই প্রদীপটি। তাই বারবার কিন্তু প্রদীপটি পাল্টাবেন না, একটাই প্রদীপ দীর্ঘদিন ধরে ব্যবহার করার চেষ্টা করবেন। মেজে নিয়ে আবার ব্যবহার করতে পারেন, আমি যেটা বলছিলাম যে মাজবেন না সেটা না, কিন্তু ওই প্রদীপটি আপনার মাজবেন, পরিষ্কার করবেন, কিন্তু একটাই প্রদীপ রাখবেন। এবার আসছি দর্শক বন্ধুরা, প্রদীপের ক্ষেত্রে আরেকটা যে নিয়ম হয় সেটা হচ্ছে কখনোই প্রদীপ কিন্তু সরাসরি মাটির ওপরে জ্বালাবেন না, অর্থাৎ মেঝেতে ডাইরেক্ট রেখে দেবেন না। কোনো একটা পাত্রের ওপরে অবশ্যই প্রদীপটি আপনারা রেখে তারপরে জ্বালাবেন। আর সবসময় বাড়িতে যে নিত্য পুজোর যে প্রদীপ আপনারা জ্বালাচ্ছেন সেটির যে ডাইরেকশন বা অভিমুখ হবে বা যেখানে রেখে আপনারা জ্বালাবেন সেটি কিন্তু সবসময় পূর্ব দিক বা উত্তর দিক, অর্থাৎ পূর্বমুখী বা উত্তরমুখী প্রদীপ আপনারা জ্বালাবেন। পশ্চিমমুখী বা দক্ষিণমুখী প্রদীপ আপনারা নর্মালি নিত্য পুজোতে ব্যবহার করবেন না। কিছু কিছু স্পেশাল স্পেশাল কেসে সেটা ব্যবহার হয়, সেটা প্রত্যেক দিনে নিত্য পুজোর ক্ষেত্রে প্রযোজ্য না। এবার আসছি দর্শক বন্ধুরা, বাতির ব্যাপারে, অর্থাৎ কোন ধরনের বাতি, গোল বাতি বা লম্বা বাতি, যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা আমরা কোন পুজোতে কোনটা ব্যবহার করব। প্রথম আসছি দর্শক বন্ধুরা, এই যে বাতিটি দেখতে পাচ্ছেন আমার হাতে আছে, এই ধরনের বাতি আপনারা ব্যবহার করতে পারেন দেবতাদের পুজোর জন্য, অর্থাৎ শ্রীকৃষ্ণের পুজো করছেন আপনারা, শিবের পুজো করছেন, নারায়ণের বাড়িতে পুজো হচ্ছে, এই ধরনের যে ছেলেদের পুজো অর্থাৎ ছেলে দেবতাদের পুজো হচ্ছে, তখন আপনারা এই ধরনের বাতির প্রদীপ ব্যবহার করবেন। বা আপনারা জীবনে যদি স্থিরতা চান, অর্থাৎ জীবনের মধ্যে একটা স্থিরতা চাইছেন, তখনও আপনারা এই ধরনের বাতিরই ব্যবহার করবেন। এই ক্ষেত্রে আপনাদের এই ধরনের বাতি উপকার দেবে। এবার আসছি দর্শক বন্ধুরা, যখন আমরা দুর্গা পুজো করি, নবরাত্রি করি, মায়ের পুজো করি, অর্থাৎ যে কোনো শক্তির আরাধনা করি, শক্তি বলতে মা কালী, মা দুর্গা, মা লক্ষ্মী, তখন আমরা কিন্তু অর্থাৎ মহিলা দেবতা বা দেবীদের পুজো যখন আমরা করছি, তখন আমরা এই ধরনের বাতির ব্যবহার করব, লম্বা বাতির ব্যবহার করব। বিশেষ করে মা লক্ষ্মী, মা কালী, মা দুর্গার ক্ষেত্রে আপনারা লাল ধরনের, আমার হাতে যেমন আছে লাল ধরনের যে বাতি, লম্বা বাতি, সেটা ব্যবহার করবেন। এবং আপনারা যদি চান জীবনে বৃদ্ধি পেতে, এগোতে, বৃদ্ধি চাইছেন, তখনও কিন্তু বৃদ্ধির ক্ষেত্রেও কিন্তু এই ধরনের বাতির প্রদীপই আমরা ব্যবহার করি, বা এই ধরনের সলতের প্রদীপই কিন্তু আমরা ব্যবহার করি। এবার আসছি দর্শক বন্ধুরা, যখন আমরা বিভিন্ন গাছের পুজো করি, যেমন ধরুন অশ্বত্থ গাছ, বট গাছ, তুলসী গাছ, এর সামনে আপনারা প্রদীপ জ্বালাচ্ছেন, তখন আপনাদের উচিত এই ধরনের বাতি ব্যবহার করা, এই যে গোল ধরনের যে বাতি সেটা ব্যবহার করা। কিন্তু যখন আপনারা আমলকি গাছের সামনে প্রদীপ জ্বালান, অনেক সময় আমলকি গাছের সামনে প্রদীপ জ্বালাতে বলা হয়, তখন আপনাদের কিন্তু আবার এই ধরনের বাতি ব্যবহার করতে হবে, অর্থাৎ এই লম্বা বাতি ব্যবহার করতে হবে। যখন আপনারা আপনাদের কুলদেবতার পুজো করছেন, বা ধরুন আপনাদের যে পূর্বপুরুষ আছে, অ্যানসেস্টার যারা পূর্বপুরুষ, তাদের পুজো বা তাদের উদ্দেশ্যে প্রদীপ জ্বালাচ্ছেন, তখন আপনাদের কিন্তু এই ধরনের বাতি ব্যবহার করতে হবে, লম্বা বাতি ব্যবহার করতে হবে। কুলদেব দেবী বা পিতৃগণের যখন আমরা আরাধনা করছি বা প্রদীপ জ্বালাচ্ছি তাদের উদ্দেশ্যে, তখন কিন্তু আমরা এই ধরনের বাতির প্রদীপ, লম্বা বাতির প্রদীপ বা লম্বা সলতের প্রদীপ আপনারা ব্যবহার করবেন। এখানে প্রশ্ন দর্শক বন্ধুরা যে আমাদের ছিল যে কোন ধরনের বাতির প্রদীপ আমরা কখন ব্যবহার করব। এই পুরো বিষয়টা কিন্তু জ্ঞান মার্গের বিষয়, অর্থাৎ বিশেষ ক্ষেত্রে শাস্ত্রবিধি কি বলছে, দেবতাদের পুজোর সময় কি ধরনের, দেবীদের পুজোর সময় কি ধরনের, এগুলো শাস্ত্রের দিক থেকে বিভিন্ন ধরনের ব্যাখ্যা আমি আপনাদের সামনে পরিষ্কারভাবে তুলে ধরার চেষ্টা করলাম, যেটা আপনারা পুজোর ক্ষেত্রে কাজে লাগাতে পারেন। এইবার আসছি বন্ধুরা ভক্তি মার্গের কথায়, যেটা সাধারণতভাবে আমরা যারা সাধারণ ভক্তবৃন্দ আছি, মনের ভক্তি নিয়ে যারা পুজো করবেন, ভক্তিটাই যাদের মূলধন, আমাদের কাছে তার কিচ্ছু নেই, শুধু ভক্তি আছে। তাহলে ভক্তি করে যখন আপনারা প্রদীপ জ্বালাচ্ছেন, আপনাদের মনের সমস্ত ভাব ভালোবাসা দিয়ে দেবতার আরাধনা করছেন, তখন আপনার গোল বাতি হোক, লম্বা বাতি হোক, সেটা ম্যাটার করে না, ভক্তিটাই কিন্তু ম্যাটার করে। কিন্তু তা সত্ত্বেও যাদের জানার ইচ্ছে ছিল যে জ্ঞান মার্গের ক্ষেত্রে যে কোন ধরনের বাতি ব্যবহার করলে, আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন।
কিন্তু এটা সম্পূর্ণ জ্ঞান মার্গের বিষয়। ভক্তি মার্গের ক্ষেত্রে আপনাদের ভক্তিটাই বড় কথা। ভক্তি নিয়ে আপনারা যেটাই জ্বালাবেন দেবতা বা দেবীরা কিন্তু সেটাই অবশ্যই অবশ্যই গ্রহণ করবে। এই বিশ্বাস মনে রেখে আপনারা ভক্তি ভালোবাসার সহিত আপনাদের পুজো অর্চনা করুন। দর্শক বন্ধুরা, যদি আজকের পর্বটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথা আপনাদের প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। আর আজকের পর্বটা বেশি বেশি করে শেয়ার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।